আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে গীতা সম্পর্কে বিভিন্ন নিয়মকানুন জেনে নেব। গীতা পাঠ করলে কি হয়? গীতা পাঠের নিয়ম কি? গীতার কোন শ্লোক সবথেকে গুরুত্বপূর্ণ? গীতা পাঠের উপকারিতা কি? ভুল নিয়মে গীতা পড়লে কি হয়? প্রতিদিন গীতা পড়তে না পারলে কি হয়? গীতার মূল বিষয়বস্তু কি? গীতা মাহাত্ম্য কি? গর্ভাবস্থায় গীতা পাঠ করলে কি হয়? ইত্যাদি ইত্যাদি। প্রিয় দর্শকবৃন্দ, শ্রীমদ্ ভগবদ গীতা এমন এক গ্রন্থ যা মানুষকে সঠিকভাবে জীবনযাপন করার পথ দেখায়। গীতা আমাদের জীবন, ধর্ম, কর্ম ও প্রেমের গভীর শিক্ষায় শিক্ষিত করে। শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান শুধু এই মানব জীবনের জন্য নয়, মৃত্যুর পরের জীবনকেও আলোকিত করে। গীতা একটি পরিপূর্ণ জীবন দর্শন এবং যে এর অনুকরণ করে সে সর্বোত্তম ব্যক্তি হয়ে ওঠে। তাই সুধী ভক্তবৃন্দ, আপনাদের কাছে অনুরোধ করব, শ্রীমদ্ ভগবদ গীতা সম্পর্কে এই ভিডিওটি অবশ্যই শুনুন। আপনাদের এই ভিডিওটি দেখে ভীষণ ভীষণ উপকারে লাগবে। এই ভিডিওটি দেখার পর গীতা সম্পর্কে বহু সংশয় আপনার মন থেকে দূর হয়ে যাবে। এই ভিডিওটি দেখার পর আপনার প্রতিদিন ইচ্ছা করবে গীতা পাঠ করতে। এবার আমরা শুনে নেব গীতা পাঠের উপকারিতা কি। গীতা পাঠের অনেক উপকারিতা রয়েছে, যার মধ্যে প্রধান হলো মানসিক শান্তি, আধ্যাত্মিক উন্নতি এবং জীবনের দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ। নিয়মিত পাঠের মাধ্যমে মন পবিত্র হয়, পাপ দূর হয় এবং জীবনে ইতিবাচক পরিবর্তন আসে। এটি হিংসা, অহংকার ও বৈষম্যের মতো নেতিবাচক গুণাবলী দূর করে মানবিক গুণাবলীর বিকাশ ঘটায়। গীতা পাঠের উপকারিতা কি? মানসিক শান্তি ও পবিত্রতা। গীতা পাঠের প্রথম অধ্যায় মনকে পবিত্র করে এবং দ্বিতীয় অধ্যায় বুদ্ধিকে নির্মল করে। পাপ মোচন। নিয়মিত পাঠের মাধ্যমে সর্বপ্রকার পাপ থেকে মুক্তি পাওয়া যায়। আধ্যাত্মিক উন্নতি। গীতা পাঠ ঈশ্বরের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে এবং আধ্যাত্মিক জ্ঞান অর্জনে সাহায্য করে। জীবনে ভয় ও উদ্বেগ থেকে মুক্তি। এটি জীবনের সমস্ত দুঃখ ও উদ্বেগ থেকে মুক্তি দিয়ে ভয়হীন জীবন দিতে সাহায্য করে। হিংসা, অহংকার ও বৈষম্য দূরীকরণ। এটি মানুষের মনে থাকা হিংসা, নিন্দা, অহংকার এবং বৈষম্যের মতো নেতিবাচক গুণাবলী দূর করে। মানবিক গুণাবলীর বিকাশ। গীতা পাঠের মাধ্যমে উচ্চতর মানবিক গুণাবলীর বিকাশ ঘটে। জীবনের লক্ষ্য উপলব্ধি। গীতা আমাদের জীবনের সর্বোচ্চ লক্ষ্য এবং ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্ক উপলব্ধি করতে অনুপ্রাণিত করে। নৈতিক ও আধ্যাত্মিক শক্তি। এটি জীবনের কঠিন পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নিতে এবং আধ্যাত্মিক পথে এগিয়ে যেতে সাহায্য করে। গীতা মাহাত্ম্য কি, এবার আমরা সে সম্পর্কে শুনে নেব। শ্রীমদ্ ভগবদ্গীতার মাহাত্ম্য অপরিসীম, কারণ এটি পাঠ করলে মোক্ষ লাভ হয় এবং ইহলোকে সকল দুঃখ ও শোক থেকে মুক্তি মেলে। যে ব্যক্তি শ্রদ্ধার সাথে গীতার অর্থ বুঝে পাঠ করেন তার পুণ্যফল সকল সুখের কারণ হয় এবং যে শুধুমাত্র পাঠ করে কিন্তু মাহাত্ম্য শ্রবণ করে না, তার পাঠ বৃথা যায়। গীতা পাঠের ফল হিসাবে।